যেদিন খেলবেন সেদিন খেলে দিবেন, একাই প্রতিপক্ষকে দুমড়ে মুচড়ে দিবেন, একা হাতে দলকে জেতাবেন। আপনি বাংলাদেশ ক্রিকেটের সমর্থক হয়ে থাকলে এই লাইনটা শুনে থাকবেন নিশ্চয়ই। এমন লাইন কাকে নিয়ে বলা হয় সবচেয়ে বেশি? উত্তর হিসেবে আসবে লিটন দাসের কথা। কিন্তু সমস্যা হলো লিটন এই লাইনটা সঠিক প্রমাণ করতে পারেন না খুব একটা। খুব একটা বললেও সম্ভবত বাড়িয়েই বলা হয়, লিটন এখন এমন কোনো ইনিংস খেলতেই পারেন না। যদি সংখ্যার হিসেবে যান তবে আঠারো ইনিংস হয়েছে লিটন খেলেন না এমন ইনিংস। আঠারো ইনিংস আগে শেষবার আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ফিফটি করেছিলেন লিটন দাস। লিটন দাস টি টোয়েন্টিতে আঠারো ইনিংস ধরে পঞ্চাশ রান করতে পারছেন না, এটা অবশ্যই ভালো কোনো ব্যাপার নয়। কিন্তু এর চেয়েও দুঃখের বিষয় কি জানেন? এর চেয়েও বড় বেদনার বিষয়টা হলো যে ব্যাটার আঠারো ইনিংস ধরে ফিফটি মারতে পারেন না, তিনি এখনো বাংলাদেশের প্রথম পছন্দের ওপেনার। লিটনকে এখনো জাতীয় দলের প্রথম পছন্দের ওপেনার ভাবার কারণটাও কিন্তু ওই একই, লিটন একাই ম্যাচ জেতাতে পারেন যে কোনো দিন। কিন্তু একজন ব্যাটার খাতা কলমে সব পারেন, অথচ প্র্যাকটিক্যাল পরীক্ষায় প্রতিদিন ফেল মারছেন, তাকে ছাড়াও আপনি দল বানাতে পারছেন না। লিটনকে ছাড়া দল বানানোর কথা ভাবাও যাচ্ছে না। আঠারো বছর ধরে টি টোয়েন্টি খেলছে বাংলাদেশ, সে দেশে এখনো লিটনের কোনো বিকল্প বানানো যায়নি। এটা যে একটা লজ্জার গল্প তা নতুন করে না বললেও চলছে। লিটন দাসের ভাগ্যটাও বেশ ভালো যে তিনি উইকেট কিপিং করেন এবং ব্যাটিং করেন টপ অব the order. এ কারণেই দলে জায়গা পাওয়াটা সহজ হয় লিটনের জন্য। কোচ ক্যাপ্টেন টি টোয়েন্টিতে উইকেটের পেছনে লিটনকেই চান। চলতি বিশ্বকাপে কোচ ক্যাপ্টেনের এমন চাওয়াকে অমূলকও বলা যায় না, কেননা জাকের আলী অনিকের চেয়ে লিটন কিপার হিসেবে ভালো। লিটন উইকেটের পেছনে থাকলে অভিজ্ঞতার কারণে সাহায্যও করতে পারেন শান্তকে। কিন্তু প্রশ্ন হলো, বিশ্বকাপের আগেও তো অনেক সময় পাওয়া গেছে, টপ অর্ডারে ব্যাট করা উইকেট কিপার দেশে আছেন আরো বেশ কয়েকজন। এনামুল হক বিজয় কিপিং করেন, ওপেনিং এ ব্যাটিং করেন, জাকির হাসানও একই, এমনকি পারভেজ হোসেন ইমনও উইকেট কিপিং করেন, ব্যাটিং করেন টপ অব the order. তাদের কেন প্রস্তুত করা হলো না বিশ্বকাপের আগে? লিটন সুযোগ পাচ্ছেন বছরের পর বছর, লিটনের অর্ধেক সুযোগও কেন দেয়া হলো না বিজয়, ইমন কিংবা জাকিরকে? উদ্ভূত প্রশ্নের যৌক্তিক উত্তর হিসেবেই কেউ বলতে পারেন বিশ্বকাপের মতো বড় মঞ্চে অন্য কাউকে ট্রাই করানোর চেয়ে লিটনকে খেলানো শ্রেয়। কিন্তু এখানেও আছে সমস্যা। বিশ্বমঞ্চে লিটন শুধু অভিজ্ঞতাটাই অর্জন করেছেন, কাজের কাজ কখনো কিছু করতে পারেননি। বিশ্বকাপে আঠারো ম্যাচ খেলে একশো চারের কম স্ট্রাইক রেটে তিনশো বত্রিশ রান করেছেন লিটন, যেখানে তার আঠারোর গড় ক্যারিয়ার গড়ের চেয়ে ঢের কম। বিশ্বকাপে আঠারো ইনিংস ব্যাট করেও এখনো একবারও প্লেয়ার অব the match হতে পারেননি দাস। ফিফটি একটাই গেল বিশ্বকাপে ভারতের বিপক্ষে করা ষাট রান। মজার বিষয় হলো ওই ইনিংসটা বাদ দিলে বিশ্বকাপে লিটনের ব্যাটিং গড় ষোলো, যে কারো কষ্টে হাসি আসতে পারে এমন বিশ্রী পরিসংখ্যান দেখলে। চলতি বিশ্বকাপে লিটন দাসের যে ফর্ম এবং স্কোয়াডের যে চেহারা, তাতে একটা শক্তিশালী একাদশ বানানো এখন হয়ে পড়েছে কঠিন। সব মিলিয়ে লিটনকে একাদশ থেকে বাদ দেওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ছে টিম ম্যানেজমেন্টের জন্য। কঠিন হলেও সত্য, বিশ্বকাপের বাকি ম্যাচগুলো সম্ভবত খেলবেন লিটন। শুরুতে যেমনটা বলা হয়েছিল ঠিক তেমনই, যদি খেলে দেন এই আশাতেই খেলানো হবে লিটনকে, এবং এই স্কোয়াডে এই মুহূর্তে এছাড়া আর কোনো উপায়ও সম্ভবত নাই। কিন্তু এরপর কি, বিশ্বকাপ শেষে লিটনের কি হবে?
সুপার এইটে বাংলাদেশের ম্যাচ বাকি আছে আরো দুইটা। টাইগাররা ফাইনাল পর্যন্ত যেতে পারলে ম্যাচ বেড়ে হবে চারটা। বাংলাদেশ টি টোয়েন্টি দলের অবিচ্ছেদ্য অংশ হয়ে টিকে থাকতে হলে লিটনকে এখন থেকে বিশ্বকাপে অন্তত দুইটা ম্যাচে প্লেয়ার অব the match হতেই হবে। দাসের ফর্মের যে অবস্থা, তাতে কোনো সুখের স্বপ্নতেও হয়তো এমন কিছু কল্পনা করা যায় না। সেক্ষেত্রে করণীয় কি হওয়া উচিত? সেক্ষেত্রে বিশ্বকাপের পর লিটন দাসের বাদ পড়া উচিত বাংলাদেশের টি টোয়েন্টি সেট আপ থেকে। লিটন অত্যন্ত ট্যালেন্টেড, তাই জাতীয় দলে টানা নয় বছর ধরে খেলছেন। কোচ, নির্বাচক সবাই তার মেধার প্রতি সম্মান রেখেই তাকে সুযোগ দিয়েছেন, কিন্তু এবার অনেক হয়েছে বলার সময় এসেছে। লিটন যত সুযোগ পেয়েছেন তার অর্ধেকটা হলেও সুযোগ দেয়া হোক ইমন, জাকির কিংবা বিজয়কে। বাংলাদেশ দলে তার চেয়ে ভালো কেউ নাই, এই চিন্তা থেকে লিটনকে বের করা দরকার। বুদ্ধি এবং পরিশ্রমহীন মেধার চেয়ে কম মেধার পরিশ্রমীরা বেশি উন্নতি করেন জীবনে, এটা লিটনের বোঝা দরকার। Faisal Habib, Cricfrenzy.